আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমরা যখন যা কিছু ভাবি আর বলি তার কিছুটা হলেও বাস্তবতা দেখতে পাই পরবর্তীতে। কিছু কিছু কুলাঙ্গার আছে শুরুতেই সমালোচনা শুরু করে দেন, যে ভাবতে চেষ্টা করেন যে তারা নিজেরা অনেক পণ্ডিত। ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন নিউ ইয়র্ক থেকে পিসিলা যেই কথাগুলো, যেই সংবাদগুলো প্রকাশ করেছে তার বাস্তব আমরা এই মুহূর্তে ব্রেকিং নিউজগুলাতে পাচ্ছি। এই বাস্তবতার আলোকে পিসিলা কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে একটি পোস্ট করেছেন, যেই সেনা কর্মকর্তাদের নামে ওয়ারেন্ট জারি হয়েছে তাদের ব্যাপারে ক্যান্টনমেন্ট কি সিদ্ধান্ত নিয়েছে। আমি আপনাদের সামনে প্রথমে পিসিলার একটি সংবাদ তুলে ধরব, তারপরে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের আরেকটি সংবাদ এই ভিডিওর মাঝেই আমি তুলে ধরব। ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত M E S building, building number fifty four, চুয়ান্ন নাম্বার বিল্ডিংয়ে অস্থায়ী কারাগার হিসাবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এ আদেশ বারোই অক্টোবর তারিখে জারি বলা থাকলেও এ খবর আজই আলোচনায় আসে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি উনি ভারতের রর এজেন্ট। ভারতের রর এজেন্ট হিসাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা ধরতে পারি নাই, কারণ লুঙ্গি পরে সাধারণ শার্ট প্যান্ট পরে জনগণের পাশে উনি মিশার চেষ্টা করছেন, কিন্তু আসলে উনি ভারতের রর এজেন্ট হয়েছেন বহু বছর আগে। তাই এই স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের রর এজেন্ট হওয়ার কারণে আজকে ভারতের রর এজেন্ট যে সেনা অফিসারদেরকে গ্রেফতার করার জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য গত বারো তারিখই উনি ক্যান্টনমেন্টের ভিতরে একটি সাব জেল, সাব কারাগার বানিয়ে ফেলেছে। কিন্তু এই কথা আজকে কেন জনগণের সামনে আসলো? বারো তারিখে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং সেনা প্রধান বা সেনাবাহিনীর সাথে উনি যৌথভাবে যে অভিনয়টা বিহাইন্ডে করেছেন, আজকে কিন্তু তা প্রকাশিত হলো। এই এই প্রশ্নটা রেখেছেন পিসিলা, বারো তারিখে জারি করা থাকলো এই খবর আজই আলোচনায় কেন আসলো, সেটা বারো তারিখে কেন আসলো না? তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা ভুক্ত পনেরো জন সেনা কর্মকর্তাকে সেনাবাহিনী হেফাজতে নেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর একটি অংশকে জেল হাজতে পরিণত করা সত্যি প্রশ্ন উঠার মতো সিদ্ধান্ত। কি বা কার স্বার্থে এই পথ অবলম্বন করা হলো?
আলাদা কোনো প্রেক্ষাপট সৃষ্টি করেছে। খুন, গুম ও মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত কর্মকর্তাদের প্রচলিত বিচার বিভাগে না রেখে সেনাবাহিনীর আওতা জুনে রাখলে কি এটা সেনাবাহিনীর মর্যাদা রক্ষা পন্থা, নাকি কিছু কুচক্রী উচ্চ পদস্থ অপরাধীদের সুবিধা দেওয়া? এটা সেনাবাহিনীর মর্যাদা থাকবে না সেনাবাহিনীর মর্যাদা নষ্ট হবে, এই প্রশ্ন করেছেন পিসিলা। তার মানে হলো যে সেনাবাহিনী যদি এই কুচক্রী মহলকে খুন এবং গুমের সাথে জড়িত মানুষদেরকে তারা রক্ষা দেয় ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্টকে অপবিত্র করা হবে। কারণ ক্যান্টনমেন্ট একটি পবিত্র জায়গা, যারা দেশপ্রেমী নৌজওয়ানেরা সহ সেনাবাহিনীর সকল স্তরের মানুষ বসবাস করে। সেখানে কোনো খুনি, সেখানে কোনো গুমের সাথে জড়িত এই অফিসারদেরকে সেখানে সুরক্ষা দেওয়া হলো সেই পবিত্র স্থানকে অপবিত্র করা। আমরা কালপিট এবং অপবিত্রদের বিচার চাচ্ছি। আমরা কোনো ভালো দেশপ্রেমী সেনা অফিসার কেন, একজন সিপাহীর উপরে অন্যায় হোক সেটার প্রতিবাদ আমরা করব। আমরা সেনাবাহিনীর পক্ষের মানুষ, আমরা সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তানের মতো বয়সীরাই আজকে সেনা অফিসার হিসাবে বাংলাদেশের দায়িত্ব পালন করছেন। এখানে আরো যা লিখেছেন যে আমরা প্রশ্ন স্পষ্ট, যারা এত জঘন্য অপরাধ করছে, আমার প্রশ্ন স্পষ্ট, যারা এত জঘন্য অপরাধ করেছে তারা কি সেনাবাহিনীকে ব্যবহার করে শাস্তি এড়াতে পারবে? সেনাবাহিনীকে ব্যবহার করে তারা কি শাস্তি এড়া, যদি এর পিছনে কোনো অসৎ উদ্দেশ্য কিংবা বিচার এড়ানোর কুপ্রচেষ্টা থাকে, কুপ্রচেষ্টা থাকে, তাহলে সেটাকে জনগণ নির্বিচ্ছিন্নভাবে দেখতে চায়। ন্যায় ও জবাবদিহিতাই শেষ কথা হওয়া উচিত। আমরা জনগণ হিসাবে এটা জানতে চাই। এইরকমভাবে তাদেরকে বিচারের মুখোমুখি থেকে দূরে সরানোর চেষ্টা করাটা কি সেনাবাহিনীর কাজ কিনা, বা সেনাবাহিনী সেনাবাহিনীর মর্যাদা নষ্ট করবে কিনা, এই প্রশ্ন সর্বশেষ রেখেছেন পিসিলা নিউ ইয়র্ক থেকে। আমি ধন্যবাদ জানাই পিসিলাকে এরকম গুরুত্বপূর্ণ বিষয়টি তথ্য সহকারে তার পেজে পোস্ট করার কারণে। নিউজটি কিছুক্ষণ আগেই আমার চোখের সামনে পড়েছে, তাই আপনাদের সামনে তুলে ধরেছি। মাত্র তিন ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তার ভেরিফাইড পেজে একটি পোস্ট করেছেন। সেই পোস্টটি হলো মেজর জেনারেল আমিনুল হক পালাচ্ছেন, মেজর জেনারেল আমিনুল হক পালাচ্ছেন, তাকে আটকান এই মাল। উনি উনি ওনার ভাষায় যেভাবে লেখেন সেভাবে লিখেছে, এই মাল ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে তুলে নিয়ে গিয়েছিলেন। এই ব্যক্তি আমিনুল হক মেজর জেনারেল, এখন জেনারেল হওয়া আরেকটি পদ পেলেই, আরেকটি পোস্ট, আরেকটি স্টার পেলেই তিনি জেনারেল হবেন। মেজর জেনারেল আমিনুল হক তিনি ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে মানে গুম করেছিলেন। তার স্ত্রী সন্তান অলরেডি ইংল্যান্ডে চলে গেছে। তার স্ত্রী সন্তান আমার এই ইউকে ইংল্যান্ডে চলে এসেছে। সতেরো তারিখে তিনি অবসরে যাচ্ছেন। আগামী সতেরো তারিখ তার অবসরে যাওয়ার ডেট। এই সতেরো তারিখ, তার মানে আগামী শুক্রবার খুব সন্নিকটে চলে আসছে। সতেরো তারিখ তার অবসরে যাওয়ার তারিখ। তাকে বের করে দেওয়ার সব ব্যবস্থা ওয়াকারুজ্জামান করে রেখেছেন। তাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার সকল ব্যবস্থাপনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করে রেখেছেন বলে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই দাবি করেছেন। আমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের নিউজটি আর পিসিলার নিয়োগ থেকে যে নিউজটি, দুইটি নিউজই সেনাবাহিনীকে নিয়ে করা, সেই কারণে আমি একত্রে আপনাদের সামনে এই দুইটা নিউজ তুলে ধরলাম। প্রিয় বাংলাদেশের ভাই বোনেরা, আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা কোন বিষয়টাকে কিভাবে দেখছেন মন্তব্যের করে আমাদেরকে কমেন্টস লিখে জানাবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।